আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই সীমান্তবর্তী গরুর হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, অবস্থান করতেছিলাম আলামিন ভাইয়ের এই যে খামালে, আর দেখতেছিলাম চমৎকার চমৎকার ষাঁড় গরু আছে এখানে। মাশাআল্লাহ, চোখ জোড়ানো কালেকশন যদি পেতে চান সরাসরি আলামিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। একেবারেই হাট সেরা কালেকশন কিন্তু আজকে আলামিন ভাইয়ের কাছে। দর্শক, পা গুলো দেখেন আর মাজার শেপটা দেখেন। জলদি জলদি কমেন্ট করেন তো এই গরুটা কি জাতমান মনে হচ্ছে আপনাদের কাছে। আমি তো জাতমান বলবোই, তার আগে আপনারা একটু কমেন্ট করেন এই গরুটা কি জাতমান মনে হচ্ছে। আর দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার অবস্থানটা কমেন্ট করে জানাবেন। আমরা একটু সেরা মানের ষাঁড় গরুগুলোর দাম দরে ধারণা দিব আপনাদেরকে আলামিন ভাইয়ের কাছ থেকে। বেশ কয়েকটা ষাঁড় গরু আছে, পাখরা আছে, শাহীওয়াল আছে, আর এই যে এটা, এটা তো আপনারাই বলবেন কি জাত মানের গরু। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আছি ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা, কয়টা গরু আজকে?
নয়টা,
নয়টা। বিক্রি হয়েছে কিছু?
দুইটা হলো কেবল।
দুইটা হলো।
হ্যাঁ,
আর তো হাট সেরা কালেকশন মানে সেরা সেরা বিক্রি সবার আগে আগে হয়ে যায়। তো আস্তে আস্তে দুইটা বিক্রি হয়ে গেছে। আর এই যে ভাই একটা আকর্ষণীয় গরু দেখতেছি, এটা কি জাত মানের গরু ভাই?
এটা একবারে শাহীওয়াল গরু, তো যেহেতু ব্রাহ্মা কয়া যাবে না, তার শাহিওয়ালের জগৎ ভালোই গরু আর
শাহিওয়ালের জগতে ভালো গরু।
হ্যাঁ
আচ্ছা, যে কেউ কিন্তু এটা ব্রাহ্মা বলে বিক্রি করবে অনলাইনে,
না অবশ্যই, কিন্তু আমরা ব্রাহ্মা বলবো না ভাই।
এটা একেবারে শাহীওয়াল।
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন নাভিটা দেখেন, জাস্ট মাটি থেকে এই যে অল্প একটু দূরত্বে আছে, আর পা গুলা কিন্তু মাশাআল্লাহ মহিষের পায়ের মতো মোটা। ভাই বয়স কি ভাই এটার?
এটার বয়স সতেরো মাস
সতেরো মাস বয়স আছে। আচ্ছা, তার মানে এবারে কুরবানিতে রেডি করা যাবে ইনশাল্লাহ।
করা যাবে, কেউ কেউ বলে যে সামনে কুরবানি করবো, তাও
আচ্ছা, সাতাশেও জন্য কেউ রেডি করে তাও পারবে, আর যদি ছাব্বিশ রেডি করে তাও পারবে। আর এই বড় গরুগুলো তো মনে হয় আরেকটু বেশি বড় করে বিক্রি করলে লাভবান হওয়া যায়।
বেশি বড় করবো তত লাভবান ভাই।
আচ্ছা, এটা তখনও মাশাআল্লাহ হাটের সেরা গরু, আশা করি বেশ দাম দর পাইছেন।
পাইছে।
আপনি কত যাচ্ছেন এই গরুটার দাম?
এর দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এই অবস্থা ওজনের কোনো ধারণা আছে ভাই?
এ মাংস সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মনের মতো মাংস আছে মাশাআল্লাহ। আপনি কত এক লাখ পঞ্চান্ন দাম পাইছেন যেহেতু, কত হলে দেওয়ার নিয়ত রাখতেছেন?
একবারে ফিক্স এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত দাম পাইছে ভাই।
এক লাখ তিরিশ পর্যন্ত দাম পাইছেন, আর পনেরো হাজার হলে এটা বিক্রি করার নিয়ত আছে।
পঁয়তাল্লিশ হাজার হলো দাম।
মানে এক লাখ তিরিশের উপর আরো পনেরো লাগবে, তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে ইনস্ট্যান্ট যোগাযোগ করে নিতে পারবে যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে। আচ্ছা, শুরুতেই চমৎকার দেখলাম, এরপরে কি দেখাবেন ভাই? একটু সরাই দেন দেখি। এটা
এটা একটা রাখে।
এটা রাতি পাকড়া, একটু সরাই দিতে হবে ভাইয়া। বা পাকিস্তানি শাহিওয়ালের যে গরু হয় মাশাআল্লাহ, এটাও কিন্তু জাত মানে একেবারে সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু একেবারেই ফুল কোয়ালিটি সম্পন্ন। ভাই বয়স কি আছে ভাই?
এটার বয়স ষোলো মাস ভাই।
ষোলো মাস। মাশাআল্লাহ, ধরে তো অনেক লম্বা ভাই,
বহুত লম্বা ভাই, দেখেন এই এইদিকে এবার লম্বা ছয় হাত।
ছয় হাত লম্বা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একবারে ডবল লাভের গরু। আর চুটের আকৃতিটা মাশাআল্লাহ। বয়স কত বলেন ভাই?
ষোলো মাস।
ষোলো মাস। এটাও ইনশাআল্লাহ চাইলে রেডি করতে পারবেন, আর যদি মনে করে যে না পরবর্তীতে করবে তাও করা যাবে। এটা কত চাওয়া ভাই পাকিস্তানের সাহেব?
পঁচিশ দাম যাচ্ছে ভাই।
এক লাখ পঁচিশ। আচ্ছা, একটু সরা দেন দেখি। এক লাখ পঁচিশ। দর্শক এই যে মাশাআল্লাহ, একেবারে চমৎকার চুটটা আছে, আর চামড়া কিন্তু এখনো লুজ আছে, মানে আপনি চাইলে মোটা দেওয়ার জন্য এই গরুগুলো কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই কত দাম পাইছেন আজকে?
আজকে দাম পাইছে পাঁচ ছয় সাত বলুন,
এক লাখ পাঁচ ছয় সাত। লাস্ট একটা বলে দেন ভাই।
একবারে ষোলো হাজার ভাই।
এক লাখ ষোলো হাজার, এটা একবারে ফিক্সড রেট, কথা বলার কোনো সুযোগ নাই। যার পছন্দ হবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এরপরে কি ভাই, এটা কি ভাই?
এটা শাহীওয়াল ভাই, এর চুটটা দেখেন, এখনই চুট আছে পাঁচ কেজি।
মাশাআল্লাহ, এটা কি শাহীওয়াল?
হ্যাঁ ভাই শাহীওয়াল।
শাহিওয়ালের জাত মানে সেরা মাশাআল্লাহ।
হ্যাঁ,
গলা কম্বলটা দেখেন, চমৎকার চমৎকার গলা কম্বল, একেবারে সেরা মানের একটা শাহীওয়াল। ভাই বয়স কি ভাই?
এটা সতেরো মাস ভাই।
সতেরো মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, সবকিছু তো সলিড মানের, যেহেতু কুরবানি কুরবানিকে টার্গেট করে নিবে, একেবারে সলিড করে নিতে হবে।
একবার একটা খুদ পালে কেউ নিবে না ভাই।
ভাই একটা দাম বলে দেন।
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন পাইলেন আজকের বাজারে?
আজকে দাম পাইছি পনেরো ষোলো পর্যন্ত,
এক লাখ পনেরো ষোলো, এটা হাইস্ট দাম পাইছেন। কি মনে হচ্ছে ভাই কত দেওয়া যায়?
একবারে পঁচিশ ষোলো দেওয়া যাবে না।
আর কিছু কম? একবারে পঁচিশ।
ওজনই আছে সাড়ে চার মন ভাই, সাড়ে চার মন।
ওজন ওজন কত ভাই?
আপনি এখন সাড়ে চার মন হবে
এর যে বডি ফিটনেস আর পিছনের যে মাজার শেপ, এই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে ইনশাল্লাহ ওজন যেটা টার্গেট দিচ্ছে হয়তো পাঁচ ছয় কেজি কম বেশি হতে পারে, কিন্তু একবারে সলিড একটা টার্গেট দিচ্ছে। আর এটার আকর্ষণীয় একটা জিনিস হলো এটার ক্রুশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর ক্রুশটা দেখেন এখনই কি বড় হয়েছে ভাই। এটা তো ছাব্বিশে রেডি হবে, চাইলে সাতাশ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, যেহেতু গ্রোথ ভালো এই গরুগুলোর।
এটা ছাব্বিশশো দেবে।
এই যে দেখেন কি অবস্থা দেখেন মাশাআল্লাহ। আর প্রত্যেকটা গরুর মাথাগুলো কিন্তু চমৎকার, আর চাহনিটাও কিন্তু অসাধারণ।
না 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 না,
আমরা এই পাশে আর একটা শাহীওয়াল দেখতেছি ভাই, শাহীওয়াল তো এটাও শাহীওয়াল না?
এটা শাহীওয়াল ভাই,
হ্যাঁ, কারণ ওইটা যখন ব্রাহ্মা বলার উচিত ছিল, কিন্তু ওটা যখন শাহীওয়াল বলছেন লিগ্যালটা, তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালই বলবেন।
এটা শাহিওয়ালই ভাই।
আচ্ছা, এটা বয়স কি ভাই?
এটা বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস। আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক, ফুল বডি ভিউ মাশাআল্লাহ অসাধারণ। নাভিটাও কিন্তু বেশ বড় আছে, আর হাত পা গুলো ভালো আছে ভাই, খুরাই নাই তো, একবারে সলিড।
না না, এগুলা নাই ভাই, হ্যাঁ একবার চলে।
আচ্ছা, বেছে বেছে কালেকশন করা। বয়স কি আছে ভাই?
এটা বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস। দামটা বলে দেন।
এটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি পঁচানব্বই পর্যন্ত বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ, পঁচানব্বই ঘন্টা
তাহলে কয়টা দেখলাম? চারটা।
চারটা ভাই।
আর কয়টা দেখবো?
আরো
এ পাশে আরো আছে, চলতে থাকবে আলামিন ভাইয়ের কালেকশন।
মাশাআল্লাহ, জাত মানে সেরা সেরা গরুগুলো দেখাচ্ছি পাঁচ বিবির হাট থেকে। আলামিন ভাই, যেহেতু গরুগুলো বেশ একটা ভালো অ্যামাউন্টের গরু আছে, অনেকটা পরিমাণে, নয়টার মতো, আশা করি বিক্রি হোক, কিন্তু যদি না হয় বাসা যোগাযোগ করে বাসায় আসলে তো পাবে।
অবশ্যই পাবে ভাই।
আচ্ছা, ফোন নাম্বার দেওয়া থাকবে, বাসায় আসলেও পাবে। এটা বয়স কি ভাই?
এটা বারো তেরো মাস ভাই।
বারো থেকে তেরো মাস। শাহীওয়াল, এটাও জাত মানে শাহীওয়াল, মাশাআল্লাহ, বছরের উপরে বয়স। এটা ছাব্বিশে মনে হয় না আসবে, এটা সাতাশে রেডি করতে হবে না?
এটা ছাব্বিশ সাতাশ।
আচ্ছা, এই আস্তে আস্তে আস্তে। এই যে দর্শক, গলা কম্বলটা দেখেন, জাতমান কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই, সেরা কোয়ালিটির গরু ছিল ভাই। বয়স এক বছর একটু উপরে।
বা হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাইলেন ভাই?
এটা এক লক্ষ পাঁচ হ্যাঁ, একবারে পঁচানব্বই হাজার।
এক লক্ষ পাঁচ। বেচা বিক্রি
এটাও
একবারে পঁচানব্বই হলে বেচা বিক্রি করা যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা গরু কিন্তু ফিক্সড রেট, যাদের দামে ভর্তা পড়বে তারা সরাসরি যোগাযোগ করে নেবেন। ভাই এগুলা আছে? আচ্ছা, এইখান থেকে কয়টা দেখলাম তাহলে?
পাঁচটা
পাঁচটা। আর একটা আকর্ষণ আছে ভাই, শেষ বেলায় বললেন বিক্রি হয়েছে, দেখি দেখা যাবে না, এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা তো বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এটা হলো পাকিস্তানি শাহীওয়াল, তাহলে এটা অলরেডি বিক্রি হয়ে গেছে আজকে মাশাআল্লাহ।
শাহীওয়াল
আর এই পাশে ছিল সেরা মানের শাহীওয়াল ছিল, পাকিস্তানি শাহীওয়াল ছিল।
সেরা মানের ভাই।
আলামিন ভাই, যদি কোনো দর্শক ভাই এই কটা গরু একসঙ্গে নিতে চায় ভাই, যোগাযোগ করতে তো হবে, দাম তো ফিক্সড বলে দিচ্ছেন। আপনার বাসার অ্যাড্রেস সহ আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচ
জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, আচ্ছা, মাতকর গ্রাম।
হ্যাঁ, মাতকুর গ্রাম। আমার mobile number zero one nine seven eight three six five eight two five.
Zero one nine seven eight three six five eight two five. এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, মানে চব্বিশ ঘন্টা যে কোনো সময় কল দিলে গরু দেখতেও পারবে, গরু তো আপনার বাসায় থাকে।
দুটাই আছে ভাই, বাসায় থাকে ভাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু সেরা সেরা জাত মানে গরু কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।